আপনি যেটা বলেছেন সেটাকে আপনাকে উত্তর করতে হবে, এটা বুঝতে হবে। আমাদের অকাপকে ভুলিয়ে দিয়ে এসআই চালু করে দিয়েছে, রেখে যাওয়া সম্পত্তি যাচ্ছি যে জীবন দিতে রাজি আছি, তবে আমরা বেহাত হতে দেবো না। ওই অকাপ পার্টি আমরা ফিরিয়ে আনবো, এই মঞ্চ থেকে আমি কথা দিয়ে গেলাম। শুধু দিনের পর দিন আমাদের নিয়ে খেলা শুরু করেছে। নওশাদ সিদ্দিকী বলেছে মন্দিরে ঘন্টা বাজুক, মসজিদে আজান হোক, তবেই তো এই বাংলা সুনিশ্চিত একটা সমস্ত পাবে। আপনাদের কি করছে একের পর এক। আমরা বিগত দিন দেখেছি উনিশশো সাতাশি সাল থেকে আমরা দেখেছি বিভিন্ন সনাতন বন্ধুরা তারা ধর্মীয় পুজো করেছে, কিন্তু এখন কি করছে? একদিকে এক সরকার রাম মন্দির নিয়ে পড়ে আছে, আর এক সরকার জগন্নাথ মন্দির নিয়ে পড়ে আছে। এটাকে ডিভাইড করার চেষ্টা চলছে। আমরা এখান থেকে বলে যাচ্ছি, এ পশ্চিম বাংলার মানুষ সচেতন মানুষ, এ পশ্চিম বাংলার মানুষ খেটে খাওয়া মানুষ, এ পশ্চিম বাংলার মানুষ মানুষের রাস্তা রাখা মানুষ। এটা আপনাদের জেনে রাখতে হবে যে পশ্চিম বাংলায় যেভাবে দুর্নীতি শুরু হয়েছে, আজকে কি নেই বলুন? কয়লা চোর আছে শাসকে, চাল চোর আছে শাসকে, গম চোর আছে শাসকে, আর তারা কোথায় প্রতিনিধি বানায়নি? তাদের প্রতিনিধি আলিপুর আছে, সেন্ট্রাল জেল আছে। এটা আমাদেরকে বুঝতে হবে যে যারা রাজ্যে না জিততে পারলেও সারা ভারতবর্ষ ব্যাপী তারা প্রার্থী দিয়েছিল, সেখানে গোহারা হেরেছে। তারপরেও আজকে বলে নওশাদ সিদ্দিকীকে হারাবে ভাঙড় থেকে, ওই নটোরিয়াসটা নাকি নওশাদ সিদ্দিকীকে হারাবে ভাঙড় থেকে। উনি তো দু হাজার একুশে বলেছিল যদি নওশাদ সিদ্দিকী জিততে পারে আমি রিজাইন লেটার দেবো। উনি রিজাইন লেটার দেয়নি। ওনার দলের লোক যখন খুন হয় উনি তখন আইএসএফ এর উপরে চাপানোর চেষ্টা করে, কিন্তু আমরা বিগত দিন দেখলাম ওই ভাঙড়ে তানাকে দেখি তাড়া করছে। এটা দেখতে হবে। আজকে স্কুলের ছেলেটা গিয়ে বলে যে ভাই তুই তুই টিএমসি করিস না, কারণ টিএমসি করলে এখন চোরের ছেলে বলে ডাকে। এরকম একটা পরিস্থিতি বাংলায় সৃষ্টি হয়ে গেছে। প্রোগ্রামটা করার জন্য অনেক হুমকানি চমকানি দিয়েছে। আমরা এখান থেকে বলে যাই যে আপনারা বোম মারলে আমরা গোলাপ ফুল দিয়ে সম্বোধনা করব, কারণ নওশাদ সিদ্দিকী বলেছে আমি খাতা পেনের রাজনীতি করতে এসেছি, সংবিধানের রাজনীতি করতে এসেছি, মানুষের অধিকারকে পাবিয়ে দিতে এসেছি। মানুষের অধিকার নিয়ে যারা সিনেমিনি খেলছে তাদের বিরুদ্ধেও আগামী দিন কমিশন বসানো হবে এবং সে বাড়ি করুক আর গাড়ি করুক তাকে গণতন্ত্রের মাধ্যমে এনে সেই জমি জায়গা বিক্রি করিয়ে তাকে আইনের আওতায় আনা হবে, এটাও আজকে বলে যায়। আর এসআইআর নিয়ে কেউ ভয় পাবেন না, কারণ এসআইআর নিয়ে যারা ভয় দেখাচ্ছে আমি তাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আপনারা অবশ্যই সচেতন মানুষ।
তিনি বলেছে এসআইআর করতে গেলে আমি জীবন দিয়ে দেবো, তবে কোথায় জীবন দিল আজ আমাদেরকে দেখতে হবে। তিনি তো দু হাজার পাঁচ সালে স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরে বলেছিল যে বাংলাতে এনআরসি করতে হবে। এই ধোকাবাজির পাল্লায় আর করবে না, মানুষ বুঝে গেছে। শাসক দলের কাছ থেকে তারা তাদের পথ, তারা তাদের মুখ ফিরিয়ে নিয়েছে। ধন্যবাদ সবাইকে। আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, মুসা কারিমুল্লাহ জিন্দাবাদ। ধন্যবাদ।
বরণ করবে। ইতিমধ্যে আমরা আমাদের জনসভার কাজ শুরু করে দিয়েছি, আমাদের বক্তব্য পর্ব চলছে। আপনাদের সুবিধার্থে আপনাদের কাছে আরও একটি গুড নিউজ জানিয়ে দিই। ভাঙড়ের বিধায়ক তথা আইএসএফ এর চেয়ারম্যান আমাদের ভিতরে ঠিক চারটে বাজে চলে আসবেন। এখন আমরা এখন আমরা আমাদের এখন আমরা বসিরহাট উত্তর বিধানসভার অবজারভার মুসা করিম ভাইকে উত্তরীয় উত্তরীয় দিয়ে সংবর্ধনা জানাতে চাই। নাকি চলে এসছে, দেবে কে? আমরা আমাদের বসিরহাট দক্ষিণ বিধানসভার অবজারভার দ্বয় দুইজনকে মঞ্চে আসার জন্য বলছি। আপনাদেরকে আমরা এখনই উত্তরীয় এবং আচ্ছা কে আছে তুমি পঞ্চায়েতের গুলো তুমি বলো তো দেখি, পঞ্চায়েতের সবাই না।
ফেসবুক কোনটায়?
হ্যালো, আমরা আমাদের ভিতরে যারা যে সমস্ত অঞ্চলের নেতৃত্ববৃন্দ আমাদের ভিতরে উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আমরা আমাদের তরফ থেকে সংবর্ধনা জানাতে চাই। এখন আমরা আমাদের এখনই গাছা আখারপুর পঞ্চায়েতের সভাপতি নাজির ভাইকে স্টেজে আসার জন্য বলছি। তাকে ব্যাস পরিয়ে সংবর্ধনা দিচ্ছে শায়েস্তানগর টুর একনিষ্ঠ কর্মী, আইএসএফের একনিষ্ঠ কর্মী সিরাজুল ভাই। সবাই হাততালি দিয়ে কি ভাব দেখছো সামনের দিকে, সামনে সামনের দিকে সবাই হাততালি দিয়ে উৎসাহিত করুন। আচ্ছা, তোমার ভিড় হচ্ছে সামনে চলে তাহলে আর আমাদের বসিরহাটের দক্ষিণ বিধানসভার অবজারভার দ্বয় আমাদের ভিতরে চলে এসেছেন, তাদেরকে একে একে ব্যাজ এবং উত্তরীয় পরে পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন শেখ মঈনুদ্দিন কুতুবউদ্দিন ভাইকে। শেখ মঈনুদ্দিন সংগ্রামপুর শিবাটি গ্রাম পঞ্চায়েতের সভাপতি। এরপর আমাদের আরেকজন অবজারভার রজব আলী ভাই সাহেবকে ব্যাস পরিয়ে ব্যাস পড়াচ্ছেন সংগ্রামপুর শিবাটি গ্রাম পঞ্চায়েতের সম্পাদক সম্পাদক আব্দুল কাদের গাজী। সবাই হাততালি দিয়ে উৎসাহিত করুন। আচ্ছা, আমরা ইতিমধ্যে আমাদের ভিতরে পেয়েছি বাদুড়িয়া বিধানসভার অবজারভার এবং রাজ্য কমিটির সহ সম্পাদক কুতুবউদ্দিন ফাতেহি সাহেবকে আমাদের ভিতরে পেয়েছি, মোসা করিম মহাশয়কে বসিরহাট উত্তর বিধানসভার অবজারভার। আপনাদের উভয়কে আমাদের স্টেজে আসার জন্য অনুরোধ করছি।
আপনারা যারা রাস্তার উপরে ভিড় করছেন অযথা, সবাই চলে আসুন স্টেজের সামনে, অনেক জায়গা খালি পড়ে আছে, আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন। নেই তো চলন্ত রাস্তায় আপনাদের একটা অসাবধানতা যে কোনো বড় দুর্ঘটনার কারণ হতে পারে। আপনারা যারা বাইক নিয়ে এসছেন, রাস্তার ধারে অযথা গ্যারেজ না করে গ্যারেজের নির্দিষ্ট জায়গা করা আছে মাঠের ডান সাইডে, সেখানে রেখে দিন। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন আমাদের আজকের এই জনসভার প্রধান বক্তা তথা সারা পশ্চিম বাংলার ইতিমধ্যে আমাদের ভিতরে চলে আসছেন বাদুড়িয়া বিধানসভার অবজারভার কুতুবউদ্দিন ফাতেহি সাহেব এবং এবং আমাদের নাসির স্যার।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বাদুড়িয়া বিধানসভার অবজারভার কুতুবুদ্দিন ফতেহ সাহেব উপস্থিত আছেন, জেলা কমিটির সদস্য সাবির মহাশয় মহাশয় আমরা দুজনকেই স্টেজে আসার জন্য অনুরোধ করব। আইএসএফ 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 জিন্দাবাদ, এই নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, এই কুতুবুদ্দিন ফতেহ জিন্দাবাদ, এই সাবির সাহ জিন্দাবাদ।
আচ্ছা, তো প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন আজকের এই জনসভার সবার আমাদের বিশেষ বিশেষ বক্তাগণ ইতিমধ্যে আমাদের ভিতরে চলে এসেছেন। এখন আমরা আমাদের কাছে পেয়েছি, আমাদের স্টেজে পেয়েছি কুতুবউদ্দিন ফাতেহি সাহেব, বাদুড়িয়া বিধানসভার অবজারভার, এবং আমাদের সাথে পেয়েছি মুসা করিম মহাশয়কে, বসিরহাট উত্তর বিধানসভার অবজারভার। তাদেরকে একে একে উত্তরীয় পড়ে পরিয়ে সংবর্ধনা জ্ঞাপন করছেন আমাদের কই।
মুসা মুসা করিম ভাই সাহেবকে ব্যাচ পরিয়ে এবং উত্তরীয় দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন সংগ্রামপুর শিবহাটি গ্রাম পঞ্চায়েতের সভাপতি শেখ মঈনুদ্দিন ভাই। সবাই হাততালি দিয়ে উৎসাহিত করুন।
হ্যাঁ, কি ওরা এমনি আসলাম মাদ্রাসা মাদ্রাসায় রেখে এসছি। বল তোরা, আমি কিছু নিয়ে আসিনি। কখন যাবো? মিক্সার টিক্সার নেই, আমি নিয়ে মিক্সার টিক্সার নেই।
রাস্তায় অযথা ভিড় না বাড়িয়ে চলে আসুন আমাদের স্টেজের দিকে এবং আমাদের ময়দানকে ময়দানের যে সুবন্দোবস্ত ব্যবস্থা করা হয়েছে আপনারা আপনাদের চটে জায়গা করে নিন। এখন উত্তরীয় এবং ব্যাজ দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হচ্ছে কুতুবউদ্দিন ফাতেহি সাহেবকে। ব্যাজ এবং উত্তরীয় পরাচ্ছেন সংগ্রামপুর শিবহাটি গ্রাম পঞ্চায়েতের সম্পাদক আব্দুল কাদের ভাই।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, না এখনও আসিনি, চারটে আসছি, তোমরা আসি সাড়ে তিনটের দিক। হ্যাঁ, টোটো লিক হয়ে গেছে, আমি মোটর সাইকেলে আছি, দিলু আর আমি আইছি, আমি আর দিলু আইছি। ভিডিও করবে আবার। হ্যাঁ, আসো, এইভাবে আসো, হেঁটে হেঁটে আসো।
গাড়ি ধরতে না হয় ওই আম আমতলা ধরতে, এই আমতলায় ধরতে নাকি? এই আমতলায় ধরতে, আমতলায় গাড়ি ধরতে।
ও ভাই, তোমরা কন্টিনিউ করে, মানুষ চলে যাচ্ছে, পেছন দিকটা বকাবকি করছে না।
একটা বক্তা দে, বক্তা দে, একটা বক্তা দে, বক্তা দে, বক্তব্য শুরু করো। লাগাই দাও এখন।
পানি খাবে?
মাথা ধরতে না ভালো।
পানি কোথায়? পানি কই এখানে?
মাথা ধরতে না।
কমিটির সদস্য কেনা সাবির মাস্টার।
এখন
বাবা নম্বর দে, মার ফোন নাম্বারটা দেওয়া।
আমাদের ভিতরে উপস্থিত হয়েছেন আব্দুল সালাম ভাই, বসিরহাট উত্তর বিধানসভার সভাপতি। তাকে এখন ব্যাজ এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের বসিরহাটের একনিষ্ঠ কর্মী মফিজুল ইসলাম। মফিজুল ইসলাম ভাই।